আজ আমি সুজাতা ঘোষ দিদিভাইয়ের গল্প অবলম্বনে প্রতিবাদী দুর্গা এই শ্রুতি নাটকটি আমি শোনাচ্ছি। বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। না, আমার আলোর বেণু বাজেনি এবার। আহ, বন্ধ করো, বন্ধ করো এই গান। না, ভুল শুনেছ তোমরা, কাশের বনে কোনো দোলা লাগেনি এবার, ভুল দেখেছ তোমরা। শরতের আকাশে ছেঁড়া ছেঁড়া সাদা মেঘ খেলা করেনি এবার। চারিদিক কালো অন্ধকারে ঢেকে আছে, দম বন্ধ করা পরিবেশ আজ মর্তলোকে। আমি উমা, আমি পার্বতী, আমি মহামায়া। আমার প্রতিটা দিন কাটছে দ্বিধায় দ্বন্দ্বে। পিতৃগৃহে যাওয়ার সময় হয়েছে আমার, কিন্তু মন চাইছে না যেতে। লজ্জা, অপমান, ব্যর্থতা, পরাজয় আজ প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে আমায়। কোন অধিকারে পা রাখবো মর্তলোকে? ওখানে চার দিন আমি পূজিতা হই। মহিষাসুর মর্দিনী, অসুর দলনী, দুর্গা দুর্গতি নাশিনী, দেবী দশভুজা রূপে। এক সময় অসুর নামক অশুভ শক্তিকে বিনাশ করে দেবকুলকে রক্ষা করেছিলাম আমি, কিন্তু এবার আমি হেরে গেলাম। মা হয়েও পারলাম না একদল নর পশুর হাত থেকে মেয়েটাকে বাঁচাতে। হায়নাগুলো যে রাতে তাদের হিংস্র দাঁত নখ থাবায় ক্ষত বিক্ষত করেছিল মেয়েটাকে একা পেয়ে, তখন সে আমাকে স্মরণ করেছিল। তার আত্মচিৎকার শুনেছিলাম আমি, তবু পারিনি সেই নরখাদকগুলোকে বিনাশ করে তার প্রাণ, তার মান বাঁচাতে। কে কে ওখানে? হে মহামায়া, তোমার নিত্য পূজা না করে জল গ্রহণ করিনি কখনো। কোন অপরাধে কোল খালি করে চলে যেতে হলো মেয়েটাকে আমার? শুধু এই প্রশ্নের উত্তর চাইতে এসেছি মাগো। বলে গিয়েছিল ফিরবে, আর ফেরেনি মেয়েটা। বড় যন্ত্রণা নিয়ে চলে যেতে হলো তাকে। কেন আমি আজও প্রতি রাতে তার বাড়ি ফেরার অপেক্ষায় থাকি, আজও প্রতিদিন তার থালায় ভাত বেড়ে অপেক্ষা করি কখন সে এসে দুটো খাবে। কিন্তু আমি জানি সে নেই, কোথাও নেই, এত বড় পৃথিবীতে কোথাও সে নেই। সব আছে, সবাই আছে, শুধু সেই নেই। কিন্তু কেন জানি তোমার কোনো উত্তর নেই, যেমন নেই আজ আর কোনো অন্যায়ের প্রতিকারের ক্ষমতা। না, মেয়ের প্রাণ ভিক্ষা চাইতে আসিনি আমি। পারো তো মেয়েটাকে সুবিচার দিও মা। একবার চোখ বন্ধ করে ভাবো তো মা, তোমার কন্যা সন্তানের মৃন্ময়ী শরীরকে মর্তলোকে কোনো এক রাতে বিবস্ত্র করে ওই নরপশুর দল যদি হিংস্র নখের আঁচড়ে মাটি খুঁড়ে খুঁড়ে খায় কাঠামোটা, পারবে সইতে? না, চুপ করো, চুপ করো, তুমি পারবে না তো। আমিও পারছি না মা, দু চোখের জল শুকিয়ে গেছে, তীব্র দহনে জ্বলে যাচ্ছে বুকের ভেতরটা। আজও মেয়েটার সেই সে চিৎকার কানে বাজে, আমি জানি তোমার কানেও বাজছে সেই আর্তচিৎকার। একটা কথা সত্যি করে বলবে মা, তোমার ওই দশ হাতের দশ অস্ত্রে কি মরছে ধরল? পারো না মূর্তি সেজে দাঁড়িয়ে না থেকে ওই মানুষরূপী অসুরগুলোকে বিনাশ করে আমার মতো অনেক মায়ের কোল সুরক্ষিত করতে? মা গো, মেয়েটার বিচার ভিক্ষা দাও মা, ওই নরখাদকগুলোর বিনাশ করো মা। জগৎ সংসারের মা হয়ে পারবে না এই সন্তান হারা মাকে এইটুকু ভিক্ষা দিতে? বলো, পারবে না তুমি? আহ, চুপ করো, ফিরে যাও তুমি। আমি আর সহ্য করতে পারছি না, দেবী হয়ে এই অপমান আর আমি মেনে নিতে পারছি না। আমি বড় অসহায় আজ, না পারলাম মেয়েটাকে বাঁচাতে, না পারবো মেয়েটাকে বিচার দিতে, কারণ সেটা আমার হাতে নেই, নেই, নেই। এই অপমান থেকে নিজেকে রক্ষা করার একটাই পথ। সমগ্র মর্ত্যবাসী আজ এক হয়েছে, তাদের প্রতিবাদ প্রতিরোধের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হচ্ছে। রোদ, ঝড়, জল, বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার মানুষ আজ পথে নেমেছে মেয়েটার বিচারের আশায়। এবার তারা আগমনী উৎসব চায় না, চায় শুধু বিচার। আমি আসছি মর্ত্যলোকে, তবে এবার দেবী দশভুজা হয়ে নয়, কোনো পূজা পুষ্পাঞ্জলি অর্ঘ্য পেতে নয়। আমি আসছি ওই মানুষগুলোর একজন হয়ে, যারা প্রতিদিন প্রতি রাত দলে দলে পথে নেমে সোচ্চার হচ্ছে বিচারের আশায়। এবার আমি চাই না কোনো উৎসব, চাই না আলোর রোশনাই, চাই না ঢাকের বাদ্যি, চাই না শঙ্খধ্বনি, চাই না নতুন বস্ত্র, চাই না পুষ্পার্ঘ। চাই শুধু এক রাশ যন্ত্রণা নিয়ে না ফেরার দেশে চলে যাওয়া মেয়েটার বিচার। আম জনতার একজন হয়ে এবার আমার আগমন হবে অগণিত প্রতিবাদী মানুষের রূপে। বিচারের দাবিতে ওদেরই একজন হয়ে পথে নেমে পা মেলাবো আর সবার সাথে। চিৎকার করে মুষ্টিবদ্ধ হাত আকাশের দিকে তুলে বলবো, দুর্গা তুমি মানুষ হও, তিলোত্তমার বিচার চাও। বলবো, আগমনী উৎসব দূরে থাক, তিলোত্তমা বিচার পাক। আরও বলবো, দুর্গা যদি দেবী হও, তিলোত্তমার বিচার দাও, তিলোত্তমার বিচার দাও, তিলোত্তমার বিচার দাও।